দেখুন, খাট বিছানা আলমারি তো আপনারা দিচ্ছেনই, এসি ফ্রিজ চাই, তাছাড়া আপনারা তো সোনার গয়নাও দেবেন। আর আমরা স্পেশালি দশ লক্ষ টাকার নগদ চাই।
তো তো দশ লাখ।
প্রথমত প্রথমত কিংশুক আর ঝিলমিল একে অপরকে ভালোবেসে বিয়ে করছে, আর দ্বিতীয়ত পণ নেওয়া এবং দেওয়া দুটোই আইনত দণ্ডনীয়। আমরা আইন অমান্য করে তো কিছু করতে পারবো না। আর আপনারা কি চান? ছেলের বিয়ে দিতে গিয়ে থানা পুলিশের চক্কর কাটবেন, সেটা কি আপনাদের ভালো লাগবে?
আপনি আমাদেরকে থ্রেট দিচ্ছেন?
কই না তো। এই যে মিষ্টি নিন না, মিষ্টি মুখ করুন। নতুন সম্পর্কটা মিষ্টি দিয়ে শুরু হোক, পণ দিয়ে নয়। আমাদের মেয়ে পণ্য নয়।
না না, এখানে আসার পর থেকে যেভাবে অপমান করছেন এমনি পেট ভরে গেছে, এই জন্য এগুলোর দরকার নেই।
দেখো, আমাদের ছেলে নেশা করে এই আইপিএস অফিসার ঐশানী ঘোষের সাথে যে অসভ্যতাটা করেছিল, তারপরে ওনারা যে কিংশুকের সাথে ওনাদের বাড়ির মেয়ের বিয়ে দিতে রাজি হচ্ছেন, এটাই তো অনেক। আচ্ছা, পণের দরকারটা কি বলতো? আমাদের কি টাকার অভাব আছে?
এই তুমি চুপ করো তো। দেখুন, দশ লাখ টাকা আমাদের চাই, আপনারা দেবেন কি দেবেন না? Yes or no?
না, আমরা পণ দেব না। পণ না দিয়ে যদি
অসম্ভব। দশ লক্ষ টাকা পণ ছাড়া আমি আমার ছেলের বিয়ে দেব না। নেহাত আমাদের গুরুদেব আসতে বলেছিলেন, তাই আপনাদের বাড়িতে এসেছি। তা না হলে এরকম একটা সাধারণ মিডিল ক্লাস পরিবারের মেয়ের সঙ্গে আমার ছেলের বিয়ে স্বপ্নেও ভাবতে পারছি না। আর আপনার মেয়ে আমার ছেলের সঙ্গে বাইরে রাত কাটিয়েছে, এটা যদি বাইরে জানাজানি হয়ে যায় তাহলে পারবেন আপনার মেয়ের বিয়ে দিতে? কোনো ছেলে আপনার মেয়েকে বিয়ে করবে না।